কত জল খালি করবে না, এই নলটা দিয়ে একের চার অংশ। Guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি সতেরো দশমিক দুইয়ের সময় ও কার্যের অঙ্ক। আজকের ক্লাসে অঙ্ক শেখাবো চারের দাগের অঙ্ক। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই তোমরা অঙ্কটা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো এখানে সতেরো দশমিক দুইয়ের চারের দাগের অঙ্ক আছে। পৌরসভার একটি জলের ট্যাঙ্ক থেকে জল নেওয়ার জন্য দুটি নল আছে। নল দুটি আলাদা আলাদাভাবে চার ঘন্টায় ট্যাঙ্কটি খালি করা যায়। দুটি নল একই সঙ্গে খুলে রাখলে কতক্ষণে জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে হিসাব করে লিখি। তাহলে কষে দেখি সতেরো দশমিক দুইয়ের আজকের চারের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ট্যাঙ্ক আছে। এই ট্যাঙ্কে দুটো নল আছে, এইভাবে এখান থেকে একটা নল আছে। এই যে নল দুটি, একটা নল যদি খোলা থাকে তাহলে সে কি করে পুরো এই যে ট্যাঙ্কটি চার ঘন্টায় খালি করতে পারে। আবার এই নলটা বন্ধ রেখে এইটা যদি খুলে রাখা হয় সেই নল দিয়েও চার ঘন্টায় কি হবে, পুরো ট্যাঙ্কটা খালি হবে। এখন প্রশ্ন হচ্ছে এই দুটো নল একই সঙ্গে খুলে রাখলে কতক্ষণে জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হয়ে যাবে, সেটা আমাদের বের করতে হবে। মনে করি ট্যাঙ্কে জল ধরে এক অংশ, তাহলে এই ট্যাঙ্কে মোট এক অংশ জল ধরে। প্রতিটি নল দিয়ে, মানে এই নলটা অথবা এই নলটা, যে কোনো একটা নল, প্রতিটি নল দিয়ে চার ঘন্টায় খালি হয় কত না এক অংশ। কেন না আমাদের অঙ্কে বলা আছে যে চার ঘন্টায় এই পুরো ট্যাঙ্কটি খালি হয়ে যাবে প্রত্যেকটা নল আলাদা আলাদাভাবে খুলে রাখলে। তাহলে সেই জন্য লিখব প্রতিটি নল দিয়ে চার ঘন্টায় খালি হয় এক অংশ। পুরো ট্যাঙ্ক মানে এক অংশ, যেহেতু ট্যাঙ্কে জল ধরে এক অংশ। তাহলে এক ঘন্টায় কত খালি হবে না একের চার অংশ, এটা যে কোনো একটা নল দিয়ে। এখানে আমাদের প্রশ্ন ছিল যে দুটো নল একসঙ্গে খুলে রাখলে, তাহলে সেই জন্য আমরা লিখব যে দুটি নল একসঙ্গে মানে একই সঙ্গে এক ঘন্টায় খালি করে, কত জল খালি করবে? না এই নলটা দিয়ে একের চার অংশ, আবার এই নলটা খুলে রাখলে সেটা দিয়েও খালি হবে একের চার অংশ। তাহলে একের চার প্লাস একের চার, এই দুটো আমরা যোগ করব, তাহলে লসাগু কত হবে? চার। এখানে এক প্লাস এক দুইয়ের চার, দুইয়ের চার আমরা কাটাকাটি করলে দুই দুগুণে চার, তাহলে কত হলো? একের দুই অংশ। অর্থাৎ স্বাভাবিকভাবেই তোমরা বুঝে দেখো যে পুরো ট্যাঙ্কটি মানে এক অংশ জল ধরে, আর দুটো নল খুলে রাখলে অর্ধেক খালি করতে পারবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি নল দুটো দিয়ে একই সঙ্গে এক মিনিটে খালি হয় কত? না একের দুই অংশ। তাহলে উল্টে আমরা লিখব যে একের দুই অংশ খালি হয়, এখানে বলা হয়েছে যে এক ঘন্টায়, তাহলে একের দুই অংশ খালি হয় এক ঘন্টায়। তাহলে এক অংশ মানে পুরো ট্যাঙ্কটি খালি হতে কত সময় লাগবে? না এক গুণ, এখানে একের দুইটা উল্টে যাবে, দুইয়ের এক, তাহলে দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই হয়, নিচে এক, নিচে এক লিখতে হয় না, তাহলে দু ঘন্টা সময় লাগবে। তাহলে অতএব দিয়ে আমরা লিখব যে নল দুটি একই সঙ্গে খুলে রাখলে জলপূর্ণ চৌবাচ্চাটি কত সময় লাগবে? না দু ঘন্টা সময় লাগবে। অর্থাৎ দুটো নল একসঙ্গে খুলে রাখলে জলপূর্ণ ট্যাঙ্কটি দু ঘন্টায় খালি হয়ে যাবে। আশা করি আজকের ক্লাসে অঙ্কটা বুঝতে কারোর কোনো অসুবিধা রইল না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।